এই গরু ছাতা না অনেক বাজে হয়ে গেছে তুই ওখানে গাছ খা আর তুই এখানে গাছ খা আমি বসে একটু নি আরে বাহ কি সুন্দর মিষ্টি বাঁশির সুর জানি না কোথা থেকে আসছে কিন্তু এই বাঁশির সুর আমি আমি যে কিছুতেই শোনার পর ঠিক থাকতে পারছি না না আমাকে দেখতে হবে কোথা থেকে এই বাঁশির সুর আসছে দেখি তো বাসি বাজাচ্ছিলে হ্যাঁ এত মিষ্টি বাসির সুর আর একটু বাজাও না আমি শুনতে চাই কেন তুমি বুঝবে না জানো তোমার বাসির সুর শুনে আমি সেই কত দূর থেকে ছুটে এসেছি বাজাও না না আমার গরুর পাল ওই অনেক দূরে চলে গেছে তোমার গরুর পাল আমি এনে দেব তুমি না না যাও আমি যাই না না তোমার বাসি যে বন্ধু কি তুমি কি বাজাদু জানে লাগাইয়া পিহি